আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি পাউরুটি আর চিকেন আর আলু দিয়ে দারুণ মজার একটি নাস্তা তৈরি করে। আর এই নাস্তাটি আপনারা চাইলে বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর দেখা শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমি এখানে চিকেন আর আলু সেদ্ধ করে নিয়েছি। এখন আলুটা ঠান্ডা হয়ে আসলে এই যে আলুর উপরের খোসাটা আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এ তো আমি এখানে চিকেন আর আলুটা এভাবে ভেঙে নিচ্ছি। এখন আমি এই আলু আর চিকেনের ভেতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সে সাথে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিব গরম মশলা গুঁড়া। এখন আমি এর ভেতরে দিয়ে দিব এই যে রাঁধুনি স্বাদমিশালি সিজলিং মিক্স, এটা দিলে অনেক মজা লাগে। আপনারা চাইলে চাট মশলাটা দিতে পারেন। এখন সব উপকরণ একসাথে আলু আর এই চিকেনের সাথে মাখিয়ে নিব। ভালো করে চটকিয়ে মাখিয়ে নিতে হবে। এ তো আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি লম্বা লম্বা করে কাবাবের মতন করে বানিয়ে নিব। হাতে তেল মেখে এভাবে কাবাবের মতন একটু লম্বা লম্বা করে বানিয়ে নিতে হবে। এ তো এভাবে বাকি সবগুলো বানিয়ে নিব। এ তো আমার সবগুলো এখানে বানানো হয়ে গেছে। এখন আমি এখানে পাউরুটি নিয়েছি পাঁচ পিস। এখন আমি এই পাউরুটিগুলো হালকা একটু পানির ভিতরে চুবিয়ে ভালো করে চিপে নিব। তারপরে এই যে পাউরুটির উপরে এভাবে আলুর পুরটা দিয়ে এভাবে ভালো করে আটকে দিব। এ তো এভাবে ভালো করে বানিয়ে নিতে হবে। আমার এখানে সবগুলা বানানো হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নিব। এই তো এখানে ভাজার জন্য পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচটা বাড়িয়ে আমি এই পাউরুটির নাস্তাগুলো ভেজে নিব। চুলার আঁচটা বাড়িয়ে ঝটপট করে ভেজে নামিয়ে নেবেন, তাহলে আর এই পাউরুটির ভিতরে তেলটা ঢুকে যাবে না। এই তো এক পাশ হয়ে গেছে, অপর পাশ উল্টে দিলাম। এখানে আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আজকের এই নাস্তাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।